আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম একটা নতুন ভ্লগে। এবং আজকে আমি দেখাবো আমার প্রতিটা পোষা প্রাণী যাদেরকে আপনারা এতদিন ধরে আমার ভ্লগে দেখে আসেন, তারা কে কোথায় কিভাবে আছে এবং কেমন আছে। তো চলুন আমরা দেখে আসি।
সো আমি একটা পার্সেল অর্ডার করছি, সেই পার্সেলটা আপনাদের সবাই কাছে শেয়ার করব। কি কি কিনলাম, এবং আপনারা তো জানেন যে আমার পোলার বেডে বাচ্চা হয়েছে, যে কারণে এই যে কারণে হচ্ছে এগুলো কি আসছে আমার কাছে, স্পিরুলিনা। স্পিরুলিনা তুমি অর্ডার দিই নেই, মানে এটা গিফট দিছে মনে হয়। আচ্ছা, তো এখন হচ্ছে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে আমি কিছু জিনিস অর্ডার করছিলাম, এই জিনিসগুলো আসছে আমার কাছে। কি কি অর্ডার করছি সেগুলো আমি দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে সুপ্রিম কালার চেঞ্জার, এটা ইয়ার জন্য খুবই ভালো, বেটার জন্য বা সবগুলো মাছই দিতে পারবেন আপনি, গাপ্পি, বেটা। এবং তারপর আছে হচ্ছে ট্রপিক্যাল গ্র্যানিউলস ডিলাক্স, এটা শুধু স্মল ফিশদের জন্য, ছোট ছোট মাইক্রো প্যালেটস। আরেকটা হচ্ছে রয়্যাল বিটস, এগুলো আপনার যে ডিসকাস টিসকাস সব কিছুকে দিতে পারবেন এবং কোনার ভিতরে আপনি দেখতে পারবেন ভিতরে আসলে কেমন জিনিসটা। হ্যাঁ, এই জিনিসটা আমার ভালো লাগে যে ভিতরে অ্যাটলিস্ট দেখা যায়। অনেকগুলো প্রোডাক্টস থাকে যেগুলো হচ্ছে ভিতরে দেখা যায় না, এটা যেমন ভিতরে আর কি দেখবো ভাই, পুরো পিসেই তো দেখাইতেছে। তো প্রোডাক্টগুলো ভালো আছে, এগুলো ট্রাই করে দেখবো। আমার যত অনেকগুলো গাপ্পিস হয়েছে, এখন এই বাচ্চাগুলোকে এগুলো খাওয়াইতে হবে। আরেকটা জিনিস যেটা খুবই ইম্পর্টেন্ট, মাঝে মাঝে পাওয়া যায় মাঝে মাঝে পাওয়া যায় না, that is আপনাদের সাজাই নিয়ে তারপরে দেখাচ্ছি। আচ্ছা, আর্টিমিয়া। আর্টিমিয়া হচ্ছে ব্রাইন শিম্পি, হ্যাঁ, মানে এটা ইজিলি অ্যাবজর্ব করা যায় এবং ইজিলি অ্যাবজর্ব হয়, এবং আর্টিমিয়া সিস্ট আর কি এগুলো। হ্যাঁ, এগুলো যেমন ব্রাইন শিম্পে একটা ভেজাল আছে, একটা ফুটাইতে হয়, একটা প্যারা, এটা দিয়ে দিই এবং বাচ্চাগুলো খায়, পাড়ায় বাচ্চা সহ সব গাপ্পিগুলোও খায়। সো ও বাই the way আমি এগুলো সব অর্ডার করছি হচ্ছে কিংফিশ অ্যাকোয়া, আপনাদের যারা লাগবে এটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং আমাকে এটা গিফট দিছে, লেখাই আছে গিফট কিংফিশ অ্যাকোয়া, সুন্দর একটা মার্কেটিং হয়ে গেল। যদিও আবার ভিউ আসে না বেশি, বাট স্পিরুলিনা দিয়েছে। আমার স্পিরুলিনা খুব খুবই প্রয়োজন ছিল, thank you, পাইছি, খুব ভালো লাগতেছে আমার। কিংফিশ অ্যাকোয়া থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। সো এটা তো গেল। এখন হচ্ছে আমার সবগুলা যতগুলো অ্যানিমালস আছে যেগুলা আপনারা সব দেখতে চাইছিলেন, আমি একে একে করে আপনাদের সবগুলো দেখাই। তো প্রথমে হচ্ছে মিস্টার স্লো। এই যে মিস্টার স্লো বিশাল বড় জায়গায় আছে। আর পানি চেঞ্জ করছিলাম কালকে, আর আজকে দেন কি অবস্থা করছে, খালি খায় আর হাগে। পনেরো বছর ধরে খালি খাইতেছে আর হাগতেছে বেড়া। ওর জন্য একটা বড় সুন্দর পুল একটা জায়গা রেডি করতেছি। তারপর হচ্ছে আমার পোলার প্যারটের বাপ মা, এই যে এখন পুরোটাই ক্লিন করে দিচ্ছি যেন বাচ্চা, ওরা রেগুলার বাচ্চা দেয়, সো বাচ্চা দিলে যেন আমি মানে ইজিলি ইয়া করতে পারি, ওদেরকে আলাদা করতে পারি এবং বাচ্চাগুলোকে সরাইতে পারি। আমার লাল একটা নিমো বেটা ছিল, ওই যে ও আছে এখানে, ওর একটা পুরো বড় জায়গা দিয়ে দিচ্ছি একদম, মানে ওয়ান ফিট স্কোয়ার যে ট্যাঙ্ক ওইটা। এখন ঘুমানোর প্রস্তুতিতে আছে, এই জন্য চলতেছে। একটু পরে সকালবেলা হইলেই পাগল হয়ে যায়। সকালবেলা কি আসবে নাকি আল্লাহই জানে, ঘুমাইতেছে। আরেকটা আমার যে ছোট্ট একটা ট্যাঙ্ক ছিল যেটাতে পানি কমে গেছে, পানি দিতে হবে। এটা হচ্ছে যে ছোট্ট একটা ইয়া, এই যে, এই যে, এই যে বেড়া এতক্ষণ পর ঘুমতে উঠছিস। আর এই যে হচ্ছে ছোট্ট একটা আমার জিব্রা। আর এখানে হচ্ছে আমার খাবারগুলা, এই যে চিংড়িদেরকে আমি শ্রিম্প কুইজিনটা খাওয়াই, তারপরে বেটাদেরকে আমি শুধু বেটা ব্রাইট খাওয়াই, তারপর হচ্ছে চিকলি বা বড় মাছ যেগুলো আছে এটা পরে দেখাবো, ওদেরকে আমি এটা খাওয়াই। আচ্ছা, তারপরে টার্টলকে আমি এটা খাওয়াই। এগুলা ভাই অনেক এক্সপেন্সিভ খাবার, এগুলা সবসময় পাওয়া যায় না, এই জন্য বেশি করে কিনে রাখছি। আর এগুলো আরও টার্টল ফুড, আরও অনেক ধরনের প্যালেস ট্যালেস আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে মাইক্রো প্যালেটস আছে কিছু টাইওর। আমার কাছে স্পিরুলিনা ছিল বাট কমে গেছে, ভালো হয়েছে আজকে গিফট পাইছি। আর এটা হচ্ছে আর্টেমিয়া, যেটা আমি রাখি, হ্যাঁ আর্টেমিয়াটা এটার মধ্যে থাকে। আর এখানে হচ্ছে আমার গাপ্পি, সব গাপ্পি আর অন্য মাছ। ও এটা আমার ব্ল্যাক কালার একটা বেটা ছিল, ওকে যে এত বড় জায়গা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। ফিশগুলো আমি আলাদা ভিডিও বানাবো, এই জন্য আমি ফিশ এখন দেখাবো না। হ্যাঁ, আপনারা জাস্ট দেখে নেন দূরের থেকে। অনেকগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওগুলা না। এই এখন হচ্ছে আমার sugar glider, sugar glider, sugar glider dam, ও তো এটার মধ্যে ঢুইকা বইসা আছে, আর বাইর করতে গেলে তো চিল্লায় উঠবো। এই ওই যে নড়তেছে, ওই যে, এই ওই যে নড়তেছে। আচ্ছা সমস্যা নেই, আমি ওকে একটু খাবার দিলেই ও বের হবে। ওকে আমি খাবারটা দিয়ে দিই, আবার একটু মিল ওয়ার্ম দিই, তাহলে মিল ওয়ার্ম দিলেই ও আপনারা চিন্তা করতে পারেন যে আমি কোথায়, আমি হচ্ছে পেট মানচিসে। পেট মানচিসে এখন আমার সব অ্যানিমালস আছে। আপনারা যদি চান এখন আইসাও ভিজিট করেও দেখা যেতে পারবেন, কিন্তু হুদায় আইসা ভিড় করেন না, হুদায় আইসা ভিড় করে কোনো লাভই নেই, ঠিক আছে? এখন যে মিলওয়ার্মগুলো আছে, মিলওয়ার্মগুলো এখন দিব। মিলওয়ার্ম দিলেই আমাদের এই মহাশয় বের হয়ে যাবে। বেশি দেওয়া যাবে না, হাই প্রোটিন তো। চার, চারটা আর পাঁচটা, এই এই যে পাঁচটা দিছি, ছয়টা দিয়ে দিলাম। এখনো শেষ হয় নাই। ওদেরকে আরেকটা জিনিস দিব যেটা বাংলাদেশে পাওয়া যায় না, সেটা হচ্ছে সুগার গ্লাইডার ডায়েট। হ্যাঁ, এটা আমার একটা মালয়েশিয়াতে একটা ছোটো ভাই আসছিল, ওকে আনাইছিলাম সুগার গ্লাইডার ডায়েট, এবং এটা মোটামুটি খুবই ভালো, এবং আমার সুগার গ্লাইডার ওটা খায়। তো এইটা দিলে এটার গন্ধে এটা বাইর হবে। যেহেতু আমি সবগুলো অ্যানিমালকে আপনাদেরকে দেখাবো আজকে, এটা না দেখাইলে হয় না তো। আর ও যে আহ উফ, খাবারগুলোর গন্ধ মারাত্মক মারাত্মক। এই যে খাবারটা দেখাই আপনাদেরকে, দেখছেন খুবই সুন্দর এবং সুন্দর একটি গন্ধ। এখানে কি কি যেন আরো আছে এক্সট্রা, যাই হোক দিয়ে দিই। এখানে গন্ধেই বাইর হবে একটু পরে খাইতে, তখন আপনাদেরকে দেখাবো। আর লাইট টাইট জ্বালানো তো এর জন্য বেরও হচ্ছে না, ওরা তো নকটার্নাল অ্যানিমাল, রাতের বেলা বের হয় আর কি। এবার ও খুব মজা করে খায়। যাই হোক, আপনারা চাইলে পেট মানচিজও আসতে পারেন, আইসা আপনাদের যদি অ্যানিমালসের জন্য কিছু লাগে। আপনারা দেখছিলেন যে পেট মানচিজ আমার জাস্ট বেডরুম থেকে শুরু করছিলাম, now it's a whole shop আলহামদুলিল্লাহ, মানে ওয়্যার হাউস আর কি, ওয়্যার হাউসই, বাট সাজায় রাখছি আর কি একটু সুন্দর করে, শপের মতো সাজাইছি ভাই।
আমি ওয়্যার হাউস আসলে একটার উপর একটা থুপ করা থাকে মাল, কিন্তু দেখতে ভালো লাগে না।
ও আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এটা আমার ওয়াইফের বিজনেস, সেন্টেড ক্যান্ডেলস, খুবই ভালো, এবং আমরা এটা নিজেরাই বাসায় টেস্ট করছি। সেন্টেড ক্যান্ডেলস, রোজ ডিজাইন, হ্যাঁ, এগুলো আপনারা ব্লাইট ক্লোদিং নামে পেজে গেলে তারপর হচ্ছে আপনার ইয়া করতে পারবে যে বিড়ালের শেপে, যেহেতু আমরা পেট মানচিস, তো বিড়ালের শেপে থাকা উচিত কিছু ক্যান্ডেলস।
আর অনেক অনেক ডিজাইন আছে। আমার পার্সোনালি এটা খুব পছন্দ, খুবই সুন্দর তিনটা। তারপরে যে লোটাস নাকি ফ্লাওয়ার একটা ডিজাইন আছে, এটা, এই যে এগুলো খুব সুন্দর হয়েছে। হুম, তো এগুলো আপনারা চাইলেও এগুলো আপনারা ব্লাইট ক্লোদিং থেকেও অর্ডার করে ফেলতে পারবেন অনলাইনে, অথবা যদি চান তাহলে আমাদের কাছ থেকে পেটমান্টি এসেও নিতে পারেন। আচ্ছা, so back to the vlog. এই যে দুটো হেজগের বাচ্চা আছে, প্রতিটা দিন আমি আল্লাহ দিলে আমি আর পারতাছি না, এইগুলো এত ময়লা করে, দুষ্টু বেশি, আর ওইটাও লিক করে, ওদেরকে আবার চেঞ্জ করতে হবে সকালবেলা। যাই হোক, ওদেরকে এটা হচ্ছে আমার যে যে হেজগ পেয়ারটা ছিল ওদের নতুন বাচ্চা, এবার শুধু দুইটাই বাচ্চা হয়েছে, সো দুইটাই রাখছে। এটা যদি আপনারা কেউ নিতে চান আপনারা জানায়েন আমাকে। আসলে এত অ্যানিমালস রাখাটাও একটু কষ্ট আমার জন্য। আর আগে যে হেজগের বাচ্চা হয়েছিল না, যেটার মধ্যে চারটা আমি দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে একটা তো আছে, ওই একটা এখন পুরো বড় হয়ে গেছে। জাস্ট ওদেরকে দেখাই, লাইট ছাড়া কি মজা আসবে, লাইটটা দিয়েই দেখাই। এই যে উপরের জায়গাগুলো এখন খালি, সব হেজগ নিয়ে গেছে মানুষ। নিচে হচ্ছে ওই যে রবিল ভাই যে আমাকে বার্থডেতে গিফট দিছিল ওইটা, এবং অনফের যেই চিনামন ছিল, চিনামন হেজগটা ওইটা ওরা মিটিংয়ের জন্য দিছি। আর এখানে হচ্ছে ওই যে বাচ্চা যে হয়েছিল পাঁচটার মধ্যে একটা, একজন বাকি আছে। তো ওদেরকে আসলে মানে ওদের জন্য একটা বড় একটা আমি কেজ বা একটা এনক্লোজার বানানোর চেষ্টা করতেছি, যেটাতে হচ্ছে বেসিকলি ওরা থাকবে, ঘুরবে ফিরবে, খাবে, একসাথে কলোনি ওয়াইজ রাখার চেষ্টা করতেছি। সো বাইরে হচ্ছে আরও মজা মজার জিনিস আছে, তোমাদেরকে আমি দেখাই। অনেক রাত রাত তো লাইটটা বন্ধ করা দেখাই। তা এই কেজের মধ্যে হচ্ছে আমার একদম লেটেস্ট ভার্সন যেই হেজগের বাচ্চাগুলো বেরিয়েছে ওগুলো এখানে আছে। এই যে এই যে একটা, একটা যে কই আছে আমি নিজেও জানি না, একটা যে কই মানে পাই ওই যে ওইটার ভিতরে ওই যে। সো এগুলো যদি আপনারা কেউ নিতে চান জানায়েন। এবং আমার যে জারবিল ছিল, জারবিলের পরিবার তো বিশাল বড় হয়ে গেছে অলরেডি, আমি ছয় সাতটা মানুষকে দিয়েও দিছি, এখন আরও হয়েছে। এই যে এই যে এই যে আবার বাচ্চা দিবে মনে হয়, ওই প্রস্তুতি নিচ্ছে। আরও আছে এখানে প্রায় ছ সাতটা আটটার মতন আছে। সো জারবিলের পরিবারটা আসলে অনেক বড় হয়ে গেছে, অনেক বড়। অনেকদিন ব্লগ করা হয় না। তারপর আর দেখাই আপনাদেরকে, একটা নতুন খাঁচা আছে আমার কাছে। ওই খাঁচাটা এখন আমি কি করবো জানি না, তবে ওইটা দিয়ে হয়তো আমি একটা ইয়া বানাবো, একটা কলোনি বানাবো। হুম, ওই কলোনিটা ওই কলোনিটা হচ্ছে আপনাদেরকে দেখাই। এই যে বড় খাঁচাটা, এটা একটা বড় ভাই ছিল, তো এই বড় ভাইয়ের খাঁচাটা হচ্ছে আমি নিয়ে এসে পড়ছি। তো এইটার বেস্ট পার্ট হচ্ছে আপনি চাইলে এখানেও খুলতে পারবেন, এই কি মানে এখান দিয়েও খুলতে পারবেন, হ্যাঁ, আবার মনে করেন পুরো হাফ গেটও খুলতে পারবেন, আবার ফুল গেটও খুলতে পারবেন। মানে এই যে এখানে ছিটকে দেওয়া আছে, সুপার একটা জিনিস। যে আশরাফ মিয়া ও হচ্ছে এটা ফিক্স করে ফেলছে। তোমার লুঙ্গিটা ঠিক করো। তো এই যে এটা ছিঁড়া ছিল, তো এটা ঠিক করে ফেলা হয়েছে। তো এখানে হচ্ছে কি করবো এটা আরেকটা ব্লগে বলবো আপনাদেরকে, এখন এখন এখানে আর না বলি। এই আশরাফ মিয়া গেটটা লাগাও তো এটা। আর এখানে হচ্ছে আমার একটা ফোর পাস আছে, যেটা আমি অ্যাডপ্ট করেছি। হুম, ওর জন্য একটা পার্টনার লাগবে, কারো কাছে যদি ফোর পাস থাকে আমাকে জানাবেন, আমি নিতে চাই। বা একটা ছেলে অথবা একটা মেয়ে দরকার। আর আমার এই যে এই যে যেটা আমার বার্থডেতে দিছিল সোহান, ওইটা আছে। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে আমার রোমেল আশরাফ এভিয়ারি থেকে যেই লাভ বার্ডগুলো আনছিলাম, এই যে তারা দুজনই, হ্যাঁ মানে ডিম দেওয়ার প্রস্তুতিতে আছে আর কি। তারপরে এই যে কনিরগুলো এখন খুব ভালোবাসায় আছে। একটা তো ইয়ার থেকে নিছিলাম, এক এটা হচ্ছে আর কে এস বার্ড হাউস থেকে, আর এটা হচ্ছে এটা হচ্ছে অনেক ভাই দিছিল আমাকে অনেক এভিয়ারি থেকে, আর এটা হচ্ছে রোমেল আশরাফ এভিয়ারি থেকে গিফট পাইছিলাম। মাশাল্লাহ খুবই সুন্দর। এটা আমাকে অনেকগুলো বাচ্চা দিছে, অনেক। এদের যে একটা বাচ্চা ছিল পেয়ার করা আমি যে রাখছিলাম, আমি জানি না আপনাদের মনে আছে নাকি না, তো ওইটাও আমার কাছে আছে। এবং এই যে খুব সুন্দর গান গাচ্ছে, হ্যাঁ এই যে গান গাচ্ছে আমাদের, এই যে এইটারে অ্যাডপ্ট করছিলাম, রাস্তা থেকে পাইছিলাম, রেস্কিউ করছিলাম। আর এইটারে হচ্ছে ওই যে আমাদের ফিবি, এর সব অনেক বয়স, কিন্তু গান গাইতে গাইতে আবার চিল্লাস কে? ওমা কিরে কিছু তোর, ওরে বাপরে, ও মনে করছে সকাল হয়ে গেছে, গান গাইতেছে। আরেকটা রেস্কিউ আসছে, ওই রেস্কিউটা হচ্ছে এইখানে, এই যে, তো ওকে আমরা এই যে আমাদের এভিয়ারিতে অ্যাড করে দিব। আর এই যে হচ্ছে ওই বাচ্চাগুলা যেগুলা ডিএনএ করা, এগুলো যদি কেউ নিতে চায় আমাকে জানান ভাই, ডিএনএ করা কার্ড সহ আছে আমার কাছে, নিতে নিতে পারেন। একবার ডিম বাচ্চা করছে। হুম, আর হচ্ছে এইদিকে হচ্ছে আমার যে পাইড বার্জিগুলা, ভাই প্রথম মনে ওদেরকে আমি দেখাইতে পারলাম, হ্যাঁ প্রথম মনে দুজনের বাইরে পাইলাম।
তারপরে এখানে আমার কাছে যে পাইড ফিঞ্চ আছে, আর হচ্ছে যে crested finch, white crested finch, এগুলা ডিম দিছে। আর ওই যে আমার আউল ফিঞ্চটা বেচারা একলা এখনো, ওরা এখনো পার্টনার দিতেই পারলাম না স্যাডলি, বাট ওকে একটা পার্টনার দিতে চাই খুবই সুন। আপনাদের কাছে কারো যদি আউল ফিঞ্চ থাকে আমাকে জানান। সেই হইলো আমার সব পাখি। আমি জানি না যারা ভ্লগ দেখতেন তারা তো অবশ্যই মনে আছে। আর হ্যামস্টারগুলো বাসায় আছে, ওগুলো আমি বাসায় গিয়ে দেখাচ্ছি। তারপর ওখানে হচ্ছে আমি আমার ব্লগটা শেষ করে দিব ইনশাল্লাহ। এবং অনেকদিন আপনাদেরকে আসলে অ্যানিমালসগুলো দেখানো হয় না। ও আর গেকো যেটা ছিল, গেকোটা আমি একটা আপুকে গিফট করে দিছি। তো
হ্যাঁ, এখান থেকে আমরা অনলাইনে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
এবং আপনারা যদি কিছু নিতে চান পেট মানচিত্র থেকে অবশ্যই আমাদের ফেসবুক বা আমাদের হোয়াটসঅ্যাপে জাস্ট একটা মেসেজ দিলেই হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight double four two double eight zero eight six. আর হচ্ছে ব্লাইডের থেকেও যদি কিছু অর্ডার করতে চান এই নাম্বারে নক দিলেই হবে। আর দেখা হচ্ছে উপরে গিয়ে, ওকে?
ও উপরে গিয়ে দেখা হইতো, কিন্তু এর আগে যে সুগার গ্লাইডারটা বাইরে আপনার দেখাই দিই, তাহলে আবার বলবেন এটা কই আছে কি আছে। ওই যে
বেড়া খাবার পাইলে ওর মাথা ঠিক থাকে না ভাই। এই যে এই রে আমার চাপ লাগা বন্ধ হয়ে গেছিল। খাচ্ছে কি মজা করে, খাওয়া দেখি আমরা। চলেন আমরা আমরা বসে বসে ওর খাবার দেখি তিরিশ সেকেন্ড, কি বলেন? আমার তো ভালোই লাগে। খুব শখ ছিল আমার, রবিল ভাই আমার শখটা পূরণ করে দিয়েছে। Thank you Rabil ভাই, লাভ you. Sugar glider কিভাবে খাই দেখুন, হাতগুলা দেখেন, মানে কি পুরো মানুষের হাত। হ্যাঁ, আল্লাহর কি সৃষ্টি ভাই। এক হাত দিয়ে দইরা আর এক হাত এক হাত দিয়ে ক্রিমটা ওই ইয়েটা ধরছে, আর এক হাত দিয়ে বাটিটা ধরছে। হেবি হেবি হাতটা খালি দেখেন, পুরো মানুষের হাত। ইয়াল্লাহ। হ্যাঁ খা খা, তুই খা, আমরা তোরে দেখি, তোর পেট খারাপ হবে না ইনশাল্লাহ, আমরা কেউ নজর দিচ্ছি না। তো ভালো ভুটকু হয়েছে, কত বড় লেজ। জায়গাটা ক্লিন করতে হবে। ও আবার এই কাপড়ের মধ্যে ঢুকা থাকতে খুব পছন্দ করে। মাশাল্লাহ, দেখতেই ভাল লাগে। আরেকজন বের হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু লাভ নেই, ওকে খেয়ে ফেলবে। এইটা শেষ হইলে কিভাবে আরেকটা ধরে ওইটা দেখাতে চাইতেছি আপনাদেরকে। খাও খাও, চোখগুলা কি সুন্দর মাশাল্লাহ।
বিশাল সাইজ আছে, এটার হাফ সাইজ নিয়ে আসছিলাম আমরা। হ্যাঁ, আবার আঙ্গুল চাটে সে। সো ইয়া, আমি ভাব আমি ভাবছিলাম যে হয়তো দেখাতে পারবো না, কিন্তু জানতাম যে বাইরে ব্লগটা করে আসতে আসতে ও বের হবে খাইতে। আবার দেখে যে মানে আমি বাইরেছি না কিনা, কেউ না থাকলে বের হয় বা অন্ধকার থাকলে বের হয়, ঠিক আছে? দেখা হচ্ছে উপরে গিয়ে। ওকে, সরি, আসলে ব্লগ করতে গিয়ে বলছিলাম যে উপরে গিয়ে দেখা হবে, কিন্তু উপরে যাওয়ার পর গোসল টুসল করে খাওয়া দাওয়া করে তারপরে আর ঘুমাই গেছিলাম একটু। এখন ঘুম থেকে উঠে দেখি একটা রাতের একটা ছাপ্পান্ন বাজে, বাট যেহেতু কথা দিছি ব্লগ করবো, ব্লগ করতেই হবে এবং ব্লগটা শেষ করতে হবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট কথা, ঠিক আছে? সো আমার সবগুলো দেখাইলাম আমি, এখন জাস্ট হ্যামস্টার্স বাকি। সো আমার যে ফিমেল রোবরভস্কি হ্যামস্টার ছিল ওটা হচ্ছে ওই যে প্রেগনেন্ট, তো এরকম প্যাটকায় শুয়ে আছে। হ্যাঁ, এই ওই যে উঠছে, ওই যে উঠছে। আসলে ভয় দেখাইতে চাই না, যে কোনো সময় বাচ্চা, ও I guess বাচ্চা ডেলিভারি দিবে যে কোনো সময়। মাশাল্লাহ মাশাল্লাহ, থাকে এই সময় আসলে জানানোটা ঠিক হবে না। আর তারপর হচ্ছে এটা তো ভেঙেই ফেলছে আশরাফ মিয়া, এটাও খালি। এবং আমার যে মাস্টার ফিমেল ছিল ওই যে, এবং সে এখানে আছে, এই যে মাস্টার ফিমেল। আর হচ্ছে মেলটা মোস্টলি ভিতরে, এই যে ভেতরে। এদেরকে আসলে অনেকদিন ব্রেকে ছিল, তাই ভাবছি যে ওদেরকে একটা আবার ইয়া করি। মাঝখানে পাঁচটা বাচ্চা হয়েছিল, তো আর এক দুই মাস আগের কথা। তারপরে এখানে একটা ফিমেল আমার কাছে আছে রোবরস্কি, ফিমেলটা একটু উইয়ার্ডলি ছোট সাইজের, হ্যাঁ। আর মেলটা দেখেন কত বড়। সো এটা হচ্ছে ওই আমার আগের মেলটাই, তো ওদেরকে পেয়ার দিচ্ছি, দেখি পেয়ার নেয় নাকি না। এইটা হচ্ছে আমার হাই মোল্টের মেলটা, হ্যাঁ। ও হচ্ছে কি জানি খুঁজতেছে বসে বসে। এই এটাকে ধরা যায় যদি ওরা না দেখে, দেখলে তারপর ধর ধরতে দেয় না। আর এইটা হচ্ছে আমার হোয়াইট ডোয়ার্ফ মেল। মেলগুলো সব একলা রাখা, কারণ ওদেরকে যদি ফিমেলের সাথে রাখি তাহলে হচ্ছে ওরা ফিমেলকে মেরে ফেলে, তাহলে ফিমেলের সাথে কোনো ক্ষতি করে ফেলে। আর হচ্ছে এই হ্যাঁ, এটা তো ছুটে গেছে, এই হ্যাঁ ছুটে গেছে, এটা এটা লাগাইতে হবে।
কি চাস লাগাই ফেলবো এটা খুবই সুন। হ্যাঁ, আর এখানে আমার প্রত্যেকটাই দেখবেন যে গ্লাস ফুটা করে পানি দেওয়া, পানি এটা দেওয়া আছে সুন্দর মতন, এটা দেখতেও ভালো লাগে এবং এটা খুব সুন্দর। এই হচ্ছে বিষয়। আর এইটা হচ্ছে আমার ফিমেল হোয়াইট ডোয়ার্ফ, ও প্রেগনেন্ট, ও যে কোনো সময় বাচ্চা দিবে। এখানে আমার একটা ফিমেল হোয়াইট ব্রাউন ডোয়ার্ফ ছিল, বাট ওটা আমি একজনকে দিয়ে দিছি। সো ওকে মেবি আমি এখানে ট্রান্সফার করে দিব, ওখানে এটা লাগাইতে হবে। আর এখানে হচ্ছে আমার ওই যে ওই যে অ্যাশ কালার একটা বাচ্চা হয়েছিলাম, যে এটা মনে আছে নাকি না, এই যে এটা হচ্ছে ও, এবং ওর দুইটা বাচ্চা হয়েছে এবার, তিনটা হয়েছিল গত ফার্স্ট টাইম ও বাচ্চা, মানে ফার্স্ট টাইম হচ্ছে ও মানে ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছিল তো, তো ও খেয়ে ফেলছিল বাচ্চাগুলোকে, ও বুঝে না কী করতে হবে। সো ফাইনালি আবার সেকেন্ড টাইম বাচ্চা দিছে এবং লাকিলি একটা পেয়ার বেরোছে। এই যে এটা ফিমেল আর এটা হচ্ছে মেল, হয়ে গেল, ওই যে এটা হচ্ছে মেল। খুব পংটা দোনোটাই মাশাআল্লাহ, খুব সুন্দর করে বড় করছে। মানে ও যে এত সুন্দর একটা মা হইতে পারবে এটা আমি বুঝি না, কারণ ওর কিন্তু একটা সমস্যা আছে, ও তো অনেক মোটা, হুম বেশ ভালো মোটা, এবং ও যে কীভাবে এত সুন্দর করে বাচ্চাগুলোকে বড় করছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সো এই হচ্ছে আমার হ্যামস্টার সেট আপ। আর এখানে একটা আছে, আর এখানে হচ্ছে ওই যে মিস্টার কালুয়া, হে খালুয়া, হে খালুয়া, এবং এখানে হচ্ছে ফিমেল, এবং আশা করি এদের মেটিং হয়েছে, আশা করি সুন্দর সুন্দর বাচ্চা বের হবে। এবং এই তো আমার সব অ্যানিমালস। তো সবাইকে অ্যানিমাল আপডেট দিয়েছি, সবাই মনে করেন না যে আমার অ্যানিমালস নাই, আছে, সারা জীবনই ছিল। ইনশাল্লাহ এরা যতদিন বেঁচে থাকবে আমার কাছেই থাকবে। আর এদের হায়াত, আমার কষ্ট হচ্ছে যে এদের হায়াত অনেক কম। এখন দেখেন সবাই, আমি লাইট জ্বালাই দিয়েছি ভিডিও করার জন্য, সবাই অ্যাক্টিভ হয়ে গেছে। আর রাতে বেলায় হচ্ছে এরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ হয় মাশাল্লাহ, দেখতেই ভালো লাগে, সুন্দর একটা পরিবেশে আছে, দেখতেই ভালো লাগতেছে যখন দৌড়াবে, খেলবে টেলবে। হুম, ওরে বাবারে, ওরে বাবারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। সব অ্যানিমালসের আপডেট দিব বলছিলাম, দিয়ে দিলাম। এবং আসলে কিছু প্রবলেমের কারণে ছাদের কাজগুলো ধরতে পারতেছি না। সো ছাদে আমার যে পাখিগুলো, ওদের জন্য সবার আগে বড় বড় এভিয়ারি বানাবো ইনশাল্লাহ। এবং ওই এভিয়ারিগুলো হইলে তারপর ওগুলা কীভাবে বানাই, কেমনে বানাই সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আর নেক্সট ব্লগে হয়তো বা আপনাদেরকে ফিশ আপডেটগুলো দিব, ফিশ কী কী ফিশ আনছি, কী কী ফিশ দিয়ে কী কী করবো এবং কোন ফিশে কী হয়েছে সবই বলে দিব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। দেখাবো ইনশাল্লাহ আগামী একটা ব্লগে।